Hi friends, আমি প্রসেনজিৎ চক্রবর্তী। প্রতিদিনের মতো আজ এক নতুন ভিডিও আনছি আপনাদের কাছে, যেটা আমি আমার ইউটিউব চ্যানেল ভিজেএস সিটির মাধ্যমে নারুভি হসপিটাল থেকে। আমি Prasenjit Chakraborty, health care partner, Naruvi hospital, Vellore. তো যে কারণে আজকের ইনফরমেশনটা আপনাদের কাছে আনার জন্যে, একটা ইনফরমেশনমূলক ভিডিওর জন্য পুরো ভিডিওটা প্লিজ দেখবেন, শেষ পর্যন্ত স্কিপ করে সরে যাবেন না। ভালো লাগলে লাইক করবেন, কিছু জানার থাকলে কমেন্ট করবেন অবশ্যই, এবং যদি আরও কিছু তথ্য আপনারা নতুন নতুন জানতে চান আমাদের জানান, এবং অবশ্যই ভিডিওটাকে অধিক মাত্রায় শেয়ার করুন, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করুন, এবং শুধু সাবস্ক্রাইব করবেন না, নোটিফিকেশনের অল বেল আইকনটা ক্লিক করে দেবেন, যাতে আমরা যে কোনো ভিডিও আপলোড করি আপনারা পেয়ে যান। তো আজ যে ইনফরমেশনের জন্য আমি ভিডিওটা নিয়ে আসছি, তার আগে একটা কথা বলি, আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন যে নাম্বার, সেটা প্লাস নাইন ওয়ান ইন্ডিয়ার কোড, তারপরে seven zero zero three five seven zero six nine seven. আবার বলছি, প্লাস নাইন ওয়ান ইন্ডিয়ার কোড, তারপরে seven zero zero three five seven zero six nine seven, এবং website W W W dot V J S C T dot com, official email I D I N F info at the rate V J S C T dot com. তো সবাই জানেন আমরা ছেড়েছি অলরেডি নিউজটা যে আমাদের মাধ্যমে। তো নারুভি হসপিটাল এই মুহূর্তে যে প্যান ইন্ডিয়া আছে, অর্থাৎ প্যান ইন্ডিয়া মানে সারা ভারতবর্ষের যে হসপিটাল আছে প্যান ইন্ডিয়ার মধ্যে অন্তর্গত, মানে টপ হসপিটালগুলো, সেই টপ টেন প্যান ইন্ডিয়া হসপিটালের মধ্যে নারুভি জায়গা করে নিয়েছে, যেটা ইন্ডিয়ার টপ টেন হসপিটালের মধ্যে। এবং নারুভি হসপিটাল যে র্যাঙ্ক করেছে সেটা যে সিক্স সিক্সথ র্যাঙ্ক অধিকার করেছে Naruvi hospital Vellore. All over ইন্ডিয়ার যত টপ টেন হসপিটাল আছে, সবার কথা বলছি না, প্যান ইন্ডিয়ার টপ টেন মানে একদম প্রথম থেকে দশ নম্বরে যে টপ টেন হসপিটালের মধ্যে নারুভি নিজের নামটাকে নথিভুক্ত করিয়েছে, এবং সিক্স নম্বর র্যাঙ্কে নারুভি position hold করেছে।
Attention please. All positive that is required. Any volunteers kindly visit ground floor left side.
তো এইটা জানানোর জন্যেই আমি এই ভিডিওটা নিয়ে এসেছিলাম।
I repeat, all positive that is required.
অনেক মানুষ জানতে চান এবং অনেক মানুষ হয়তো ভাবেন
Any volunteers kindly visit ground floor left side.
যে, জিজ্ঞাসা করেন আমাকে যে নার্সিংহোম, এটা অ্যাকচুয়ালি নারুভি নার্সিংহোম না, মাল্টি স্পেশালিটি হসপিটাল, এবং এমন একটা multi speciality hospital not only Vellore, Tamil Nadu বা ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদের মধ্যে নয়, প্যান ইন্ডিয়া মানে অল ওভার ইন্ডিয়ার যে টপ টেন হসপিটাল তার মধ্যে নারুভি র্যাঙ্ক করে নিয়েছে এবং নাম্বার সিক্স নম্বর র্যাঙ্ক হোল্ড করছে নারুভি।
Thank you.
তো এইটা জানানোর জন্যই আমি এই ভিডিওটা আপনাদের কাছে নিয়ে এসেছি। আমি Prasenjit Chakraborty, health care partner, Naruvi hospital, Vellore. অনেকেই জিজ্ঞাসাও করতেন আমাকে যে আপনি কোন পজিশনে আছেন, কোন পজিশনে আছেন। আজকে আমি বলছি আপনাকে, অফিসিয়াল হেলথ কেয়ার পার্টনার আমি নারুভি হসপিটাল ভেলোর। তো আসুন সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, অপরকে ভালো রাখুন, অপরকে সুস্থ রাখুন, এই জানিয়ে আজকে আমি আমার ভিডিও এখানে সমাপ্ত করছি। তো সকলে ভালো থাকুন, রাধে রাধে সকলকে। আর অবশ্যই যোগাযোগ করুন আমাদের সামনে, আমরা কথা দিচ্ছি আপনাদের সঠিক চিকিৎসা দেবো এবং ঠকতে দেবো না, ভুলভাল লোকের হাতে পড়তে দেবো না। তো আসুন VJSCT মেডিকেল ট্যুরিজম, আমি প্রসেনজিৎ চক্রবর্তী ইউনিটের হাতটা ধরুন। Thank you, Radhe Radhe সকল।